হাই আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Santibulet-এর চ্যানেল থেকে তোমাদের অনেক অনেক welcome. তো দেখতেই পাচ্ছ আজ আর আমি বাসি ভাত খেলাম না, আজ আমি যে খাবারটা খাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো, এই দেখো মাছ, আজ মাছ রান্না করেছি। তো মাছ দিয়ে তরকারি, বেগুন দিয়ে তরকারি, সেই খাবারটাই আজকে রান্না করেছি। আর দেখো খাবারটাই আমি খাচ্ছিলাম। আর প্রতিদিন বাসি খাবার খেতেও ভালো লাগে না, যেহেতু অভাবের সংসার, সেহেতু তো আমাকে একটু মানিয়ে গুছিয়ে চলতে হয়। তো তোমরা আমাকে একটা দাদাভাই কমেন্ট করেছো যে আমার বাড়ি কোথায়। তো সেই দাদাভাইকে বলছি, দেখো আমার বাড়ি হচ্ছে নদিয়া জেলার বগুলাতে। তো তোমরা কে কে চেনো জায়গাটা কমেন্ট করে অবশ্যই অবশ্যই বলো, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। আর এইভাবে আমাকে কমেন্ট করো, তাহলে আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে পারবো। আর যারা নতুন আমার চ্যানেলে ভিডিওটা দেখছে তাদের একটাই রিকোয়েস্ট যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, কারণ তোমরা ছাড়া আমি কিছুই না। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। Thank you.